তৃতীয় পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ রবিউল হাসান। পুরস্কার প্রদান করবেন মাওলানা কারি শেখুল ইসলাম সাহেব এবং অত্র মাদ্রাসার মহতামিম সাহেব হুজুরের কাছ থেকে। সান্ত্বনা পুরস্কার গ্রহণ করবেন মুসাম্মদ নুসরাত জাহান লাবিবা। পুরস্কার প্রদান করবেন মাওলানা শাহপরান সাহেব এবং অত্র মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর।
পুরস্কার ইন্দিলো চলে বেলা দিতে হ্যাঁ,
পুরস্কার গ্রহণ করবেন মোসাম্মদ সোহাইবা। মোসাম্মদ সোহাইবা পুরস্কার প্রদান করবেন মাওলানা জাহাদুল্লাহ শিকদার এবং অত্র মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর।
পুরস্কার কিনা আসতে হবে কিলো চলে বেলা কিন্তু হাজার ধরে পুরস্কার লাগা দিন।
পুরস্কার গ্রহণ করবেন নুসরাত পারিয়া আনিকা। পুরস্কার প্রদান করবেন মাওলানা ফারুক সাহেব এবং অত্র মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর। পুরস্কার গ্রহণ করবেন রামিসা বিনতে ফুরকান। পুরস্কার গ্রহণ করবেন রামিসা বিনতে ফুরকান। পুরস্কার প্রদান করবেন মোহাম্মদ জনাব ফুরকান সাহেব এবং অত্র মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর।
হুজুর সরান, হুজুর, হুজুর সদ্দান হুজুর।
সম্মানিত হাজিরিন, এখন পুরস্কার গ্রহণ করবেন যারা জানাজা প্রদর্শনী করছেন ইমাম সাহেব মোহাম্মদ মুস্তাকিম। পুরস্কার।